ম্যাডাম হয়ে গেছে
আচ্ছা, কত টাকা?
৫০০০ টাকা।
What?
এই এই তুমি একটু এদিকে আসো তো। এই কি, হ্যাঁ মুচির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই জুতা পলিশ করছিস, সর্বোচ্চ 10 টাকা বা 20 টাকা নিবি, তার জায়গায় আরো 10 টাকা বোনাস পড়ার জন্য 30 টাকা নিবি, তা বাদে তুই ৫০০০ টাকা চাইতেছিস মানে? হ্যাঁ, টাকা কি মুখের বললুক নাকি?
স্যার আমি জুতা পালিশ করলে ৫০০০ টাকাই নেই।
কি?
কি বললি?
একে তো অন্যায় করেছিস, আবার মুখে মুখে তর্ক করছিস। দেখি সরত, তোর এই জুতা পলিশের দাম ৫০০০ টাকা, তাই না? তোর ৫০০০ টাকাই চাই। ১০০০, ২০০০, ৩, ৪, ৫০০০ হয়েছে? পেয়েছিস তুই তোর টাকা?
ম্যাডাম আমি গরিব মানুষ, আমার টাকা না দিয়ে মারলেন কেন?
এই ছোট লোকের বাচ্চা, আবার মুখে মুখে কিনা তর্ক করছিস?
এই সারুন, এই মেয়ে স্টুপিডের মতো কাজ করতেছো কেন? হ্যাঁ, একটা গরিব মুচি মানুষকে তুমি অসহায় এভাবে মারধর করছো কেন?
দেখুন আন্টি, এই মুচিটা আমার সামান্য জুতা পরিষ্কার করে তার দাম চাচ্ছে কিনা ৫০০০ টাকা। আচ্ছা আন্টি, আপনি বলুন, উনি ১০ টাকার জায়গায় ২০ টাকা চাইতে পারে, সর্বোচ্চ ৫০ টাকা বলতে পারে, তাই বলে ৫০০০ টাকা?
এই মুচির বাচ্চা, এতক্ষণ তো আমি তোকে ভালো মনে করছিলাম। এই জুতা পালিশ করে দিয়েছিস, জুতাটা 20 টাকা না 30 টাকা 50 টাকা চাইতে পারিস, এখানে 5000 টাকা তুই কেমনে দাবি করলি? হ্যাঁ, এই মুচির বাচ্চা, চুপ করে দাঁড়িয়ে রয়েছিস কেন? তুই কেন ৫০০০ টাকা চাইলি ক?
তাহলে শুনেন।
এই নাও মুছা শেষ। ওগো তুমি তো জানোই ঘরের মধ্যে বাজার টাজার কিছু না, আজ কদিন ধরে বাজার করো না, ছোট মাইয়ারা মাছ ছাড়া ভাত খায় না, তুমি বুঝো না।
আচ্ছা ঠিক আছে, বাজারটা করে নাই গে, একটু পরে আর কাস্টমারের ভিড় পড়বো। টাকাটা কই রাখি, রাখি রাখি গেলাম।
আচ্ছা যাও।
আচ্ছা কি ব্যাপার, কাকা কোথায়?
উনি একটু বাজারে গেছে।
আমার একটা জুতা কালি করতে দিয়েছিলাম, এই তো আমার জুতো,
এই তো জুতো হয়ে গেছে, নিয়ে যান।
নিন।
আচ্ছা
নুরেজা, টাকা ছাড়াই বাজারে গেছিলাম, জুতা মধ্যে টাকা রাখছি। আরে জুতা কো?
জুতা তো জুতার মালিকে নিয়ে গেছে গা।
তুমি কি করতেছ? জুতা মধ্যে ৫০০০ টাকা রাখছি, কোথায় গেল?
ও কি কইতাছো? এখনো পাওয়া যাবো, এদিক গেছে।
ও স্যার, স্যার গো, টাকা দেন স্যার।
ও স্যার,
জুতার ভিতরে টাকা, ও মাই গড, পুরা ৫০০০ টাকা আছে
ও স্যার, স্যার গো, জুতা মধ্যে আমার ৫০০০ টাকা আছে, দিয়ে যান।
স্যার গো।
জুতার মধ্যে। ৫০০০ টাকা মানে কি বলতেছেন উল্টা পাল্টা কথা?
ও স্যার, আমি স্যার আমার ছেলের চিকিৎসার জায়গায় ৫০০০ টাকা রাখছিলাম জুতার মধ্যে, টাকা দিয়ে যান।
আমার জুতার মধ্যে?
হ্যাঁ
আচ্ছা কই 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 টাকা কই? টাকা তো নাই।
স্যার এটা কি কইতেছেন স্যার? আমি ৫,০০০ টাকা রাখছিলাম।
ও স্যার দেখেন স্যার, এই জুতার মধ্যে টেহারি রাখছিল, আপনি যদি পায় দেন টেহারি দিয়ে দেন।
আরে আমি কোত্থেকে পাবো? আমি তো আপনার কাছ থেকে জুতাটা 10 টাকা দিয়ে তারপর নিয়ে আসলাম। কই টাকা পয়সা যদি থাকতো এর ভিতরেই তো থাকতো, কই টাকা পয়সা তো নাই, টাকা উধাও হয়ে গেল নাকি?
না স্যার, স্যার টাকা স্যার আমি চুইছিলাম সত্যি স্যার।
আরে রাখেন, উল্টাপাল্টা কথা বলতেছেন। আসলে টাকা পয়সা নেওয়ার ধান্দা, তাই না?
না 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 স্যার।
ফাজলামি শুরু করছে। হ্যাঁ মিয়া,
এটা কি হইলো?
আল্লাহ গো, আমার পোলার চিকিৎসা কি দেয়া করাবো? আল্লাহ রে, এতগুলো টাকা।
ছি লিঠু ছি, তুমি কি মানুষ নাকি অমানুষ? সামান্য মুচির এই ৫,০০০ টাকার লোভ তুমি সামলাতে পারলে না। আমি এক কাকে নিয়ে সংসার করছি, তোমার সাথে এক ছাদের নিচে কি করে থাকবো আমি? আচ্ছা তুমি না ভদ্র ঘরের সন্তান, খুব শিক্ষিত একটা ছেলে, তোমার বাবা মা তোমাকে এই শিক্ষা দিয়েছে? সামান্য মুচির ৫,০০০ টাকার লোভও তুমি সামলাতে পারলে না, সেই টাকাটাও মেরে খেলে।
ইয়ে পরি, আমি আসলে অনেক বড় ভুল করে ফেলেছি। দেখো, ৫,০০০ টাকাটা সে সময় আমার খুব ইমার্জেন্সি প্রয়োজন ছিল, সেজন্যই নিয়েছিলাম। আসলে
তাই বলে তুমি সামান্য গরিব অসহায় মুচির টাকা নিয়ে নিবে? এই কাজটা তুমি মোটেও ঠিক করোনি। তোমার এত প্রয়োজন ছিল তুমি আমাকে কল করতে, তুমি তোমার অফিসারকে ফোন দিয়ে অগ্রিম অ্যাডভান্স তুমি টাকা নিয়ে রাখতে। তোমার এত আহামরি কি এমন দরকার ছিল যে তুমি মুচির টাকা চুরি করে নিলে? ছি!
আসলে মাসির মুখ দেখে বোঝা যায় না কেরা চোর, কেরা ডাকায়, কেরা বদমাইশ। ছি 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 ছি। এই কোট পরলে কি ভদ্রলোক দেখা যায়? ওই কোটের নিচে তো শয়তান লুকাই না। হ্যাঁ, এ আপনাদের মতন কিছু কিছু বড় লোক গড়লে গেল না, আঙ্গ মতন কিছু কিছু বড় লোক দুর্নাম হয়। এই গরিব মানুষের টাকা পয়সা নোটা একান আর ব্যাগ বড় লোক কয় মানুষ খারাপ। ছি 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 ছি। এমন সময় আছে ভালো হয়ে যান, নেশাটা শেষ করেন, চোর কোথা খান। হ্যাঁ চল।
আমি কি থেকে কি করে ফেলেছি, আমার মাথা তখন ঠিক কাজ করেনি। টাকাটা খুব দরকার ছিল তো তার জন্য নিয়েছিলাম।
এখন তো তোমার মাথা কাজ করছে তাই না? এখন তুমি তার টাকা তাকে ফিরিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা কাকা, দেখেন আমি আপনার কাছ থেকে ৫,০০০ টাকা নিয়েছিলাম, নিন এখানে ১০,০০০ টাকা আছে। এবার অন্তত আমাকে